নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবে নবুয়ত পেয়েছিলেন? তিনি কি আদমের জন্মের পূর্বেই নবুয়ত পেয়েছিলেন, নাকি তিনি নবুয়ত পেয়েছিলেন চল্লিশ বছর বয়সে? আসলে এই দুই বক্তব্যই সঠিক। তিনি চল্লিশ বছর বয়সে নবুয়ত পেয়েছিলেন, এই বক্তব্য সঠিক। তিনি আদমের জন্মের পূর্বেই নবী হয়েছিলেন, এই বক্তব্য সঠিক। দুই বক্তব্যের সমর্থনই হাদিস রয়েছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর বয়সে নবুয়ত পেয়েছিলেন, এ বিষয়ে বুখারীতে হাদিস রয়েছে। তিনি আদমের জন্মের পূর্বেই নবুয়ত পেয়েছিলেন, এ বিষয়ে তিরমিজিতে হাদিস রয়েছে। দুই বক্তব্যের সমর্থনেই হাদিস রয়েছে। সুতরাং এখানে কোনো একটা বক্তব্যকে গ্রহণ করে অন্য বক্তব্যটা বর্জন করার মতো নয়, দুই বক্তব্যই সঠিক। একটা হচ্ছে তাকদীর সম্পর্কিত বিষয়, তিনি তখন নবী হয়েছিলেন যখন আদমের সৃষ্টি হয়নি। আর একটা হচ্ছে বাস্তব জীবন সম্পর্কিত বিষয়, তিনি তখন নবী হয়েছিলেন যখন তার বয়স ছিল চল্লিশ বছর। এই বিষয়ে ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হয়েছে, একেবারে তথ্যবহুল আলোচনা করা হয়েছে। এখন আপনাদের কাছে অনুরোধ এবং আবেদন এটাই যে ভিডিওটা অনেক বেশি বেশি করে শেয়ার করুন, যাতে করে এই সাধারণ বিষয়গুলো নিয়ে আমাদের সমাজে বিতর্ক সৃষ্টি না হয়। সালামুন আলাইকুম। যদি আপনি সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ হন, যদি আপনি সোশ্যাল মিডিয়া সক্রিয় থাকেন, তাহলে আপনি জানতে পারবেন যে একটা বিতর্ক চলছে। বিতর্ক হচ্ছে এটা যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত কবে পেয়েছিলেন। সাধারণভাবে আমরা জানি এবং বলেও থাকি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন নবুয়ত পেয়েছিলেন যখন তার বয়স ছিল চল্লিশ বছর। এ কথা জানে না এমন কোনো মুসলিম হয়তো নেই। তবে তিরমিজির একটা হাদিসে বলা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন নবুয়ত পেয়েছিলেন যখন আদম ছিল তার শরীর এবং রুহের মধ্যে সীমাবদ্ধ। এক কথায় যখন আদমের সৃষ্টি হয়নি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন নবুয়ত পেয়েছিলেন। তো এই ছোট্ট বিষয়টা নিয়ে বিতর্ক হচ্ছে। আর সত্যি কথা হলো এটাই, দুই পক্ষেরই মানে দুই বক্তব্যেরই পক্ষে হাদিস রয়েছে। চল্লিশ বছর নবুয়ত পেয়েছিলেন এ বিষয়ে বুখারীতে হাদিস রয়েছে। আদমের সৃষ্টির আগেই তিনি নবুয়ত পেয়েছিলেন এ ব্যাপারে তিরমিজিতে হাদিস রয়েছে। তো সর্বপ্রথম আমরা একবার তিরমিজি হাদিসটা দেখে নেব। ছত্রিশ নয়, তিরমিজি হাদিস নাম্বার ছত্রিশশো নয়। প্রথমে এখানে দেখে নিন একবার, তারপর এটা আমরা ফুল স্ক্রিন একবার দেখে নেবো যাতে আপনি আরও ভালোভাবে দেখতে পান। তিরমিজি হাদিস নাম্বার ছত্রিশশো নয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন নবুয়ত পেয়েছিলেন যখন আদমের সৃষ্টি হয়নি। এরপর আমরা বুখারীর হাদিসটা একবার দেখে নেব। আপনি প্রথমে একবার এখানে দেখুন, তারপর আপনি এটাকে ফুল স্ক্রিনে দেখতে পাবেন। একবার পাঁচ সেকেন্ডের জন্য ফুল স্ক্রিনে দেখে নেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পেয়েছিলেন তখন যখন তার বয়স ছিল চল্লিশ বছর। প্রশ্ন হবে এখন আমরা যাব কোন দিকে? দুই বক্তব্যের সমর্থনেই তো হাদিস রয়েছে, তো এখন আমরা যাব কোন দিকে?
আসলে বিষয়টা খুব সহজ, একটু মস্তিষ্কের ব্যবহার করতে হবে। আপনারা হয়তো জানেন অথবা নাও জানতে পারেন, আমার জন্ম উনিশশো একানব্বই সালের পঁচিশে ডিসেম্বর। আমার জন্ম উনিশশো একানব্বই সালের পঁচিশে ডিসেম্বর। খ্রিস্টানদের দাবি অনুযায়ী এই দিনই যীশু খ্রিস্টের জন্ম হয়েছিল। যদিও বাইবেল তা বলে না, পবিত্র কোরআনও তা বলে না। পবিত্র কোরআন এবং বাইবেল উভয় বলে যীশু খ্রিস্টের জন্ম হয়েছিল মোটামুটি মে, জুন, জুলাইয়ের আশেপাশে, ডিসেম্বরে নয়। তো যাই হোক, আমার জন্ম উনিশশো একানব্বই সালের পঁচিশে ডিসেম্বর। তো কেউ আমাকে জিজ্ঞেস করলো যে আপনার জন্ম কবে? আমি তাকে একটু দার্শনিক পূর্ণ উত্তর দিতে চাইলাম, তাকে একটু দর্শনপূর্ণ উত্তর দিতে চাইলাম, তাকে একটু ফিলোসফিক্যাল উত্তর দিতে চাইলাম এবং তাকে বললাম যে আমার জন্ম মহাবিশ্ব সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে। সে বললো কিভাবে, এটা কিভাবে সম্ভব? মহাবিশ্ব যখন সৃষ্টি হয়নি তখন আপনার জন্ম কিভাবে সম্ভব? শুধু মহাবিশ্ব সৃষ্টি হয়নি তখন নয়, মহাবিশ্ব সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আমার জন্ম। কিভাবে? কারণ তখন তকদির লেখা হচ্ছিল। হাদিস রয়েছে, সহিহ মুসলিম হাদিস রয়েছে, হাদিস নাম্বার ছাব্বিশ তিপান্ন, হাদিস নাম্বার ছাব্বিশ তিপান্ন। প্রথম হাদিসটা এখানে আবার দেখে নেন। এই একই হাদিস রিপিট হয়েছে মিসকাতের উনআশি নাম্বার হাদিসে। এই হাদিসটাকে আপনি ফুল স্ক্রিনে দেখে নেন। মহাবিশ্ব সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগেই আমাদের তকদির লেখা হয়ে গেছে। তো এই হিসাবে যখন তকদির লেখা হচ্ছিল আমার জন্ম তখন হয়ে গেছে। বাস্তবে আমার জন্ম হয়েছে উনিশশো একানব্বই সালের পঁচিশে ডিসেম্বর। মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হয়েছিলেন তখন যখন আদমের সৃষ্টি হয়নি। এটা তাকদীরের মাসলা মাসাইল। তার বয়স যখন চল্লিশ বছর তখন তিনি নবুয়ত পেয়েছেন। এটা হচ্ছে বাস্তব জীবন। তাহলে একটা হচ্ছে তকদির সম্পর্কিত বিষয় আর একটা হচ্ছে বাস্তব জীবন সম্পর্কিত বিষয়। আপনি কি বুঝতে পেরেছেন? আর একবার রিপিট করবো আমি। আমাদের সবার তকদির লেখা হয়েছে মহাবিশ্ব সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে। আমারও তকদির তখন লেখা হয়েছে। যদি কি আমাকে জিজ্ঞেস করে যে আপনার জন্ম কবে, আমার জন্ম উনিশশো একানব্বই সালের পঁচিশে ডিসেম্বর হওয়া সত্ত্বেও আমি তাকে একটু দর্শনপূর্ণভাবে উত্তর দিতে চাইলাম, তাকে একটু ফিলোসফিক্যাল উত্তর দিলাম যে আমার জন্ম তো মহাবিশ্ব সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে। যখন সে বললো কি হবে, আমি বললাম তখন আমার তকদির লেখা হচ্ছিল এবং তকদিরের হিসাবে আমার জন্ম তখন হয়ে গেছে। বাস্তবে আমার জন্ম হয়েছে উনিশশো একানব্বই সালের পঁচিশে ডিসেম্বর। আপনি বুঝতে পারছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হয়ে গেছেন তখন যখন তকদির লেখা হচ্ছিল, বাস্তবিক সেটাই তো। আর তিনি বাস্তবে নবী হয়েছিলেন যখন তার বয়স চল্লিশ বছর। অতএব একটা হচ্ছে তকদির সম্পর্কিত বিষয় আর একটা হচ্ছে বাস্তব জীবন সম্পর্কিত বিষয়। এখানে দুই বক্তব্যই সঠিক। তিনি আদমের সৃষ্টির পূর্বেই নবুয়ত পেয়েছিলেন, এই বক্তব্য সঠিক। তিনি চল্লিশ বছর বয়সে নবুয়ত পেয়েছিলেন, এই বক্তব্য সঠিক। একটা তকদির সম্পর্কিত আর একটা বাস্তব জীবন সম্পর্কিত। এই সাধারণ বিষয়গুলো নিয়ে মুসলিম সমাজে বিতর্ক হবে, এটা আসলে জাতির জন্য খুবই ক্ষতিকর, এটা জাতির জন্য খুবই ভয়াবহ একটা ব্যাপার।